দর্শক আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে বিএনপি নেতা ইলিয়াস আলীকে গুম করা হয়েছে। তো যে বক্তৃতার কারণে তাকে গুম করা হয়েছে সেই বক্তৃতাটা একটু শুনুন।
ইনশাআল্লাহ শেখ হাসিনা আর বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় থাকতে পারবে না। করিডোর বাস্তবায়িত হলেই ভারতের গাড়ি যাবে আমাদের উপর দিয়ে। শুধু গাড়ি যাবে না, তাদের সাধারণ জিনিসপত্র যাবে না, মালামাল যাবে না, এই রাস্তা দিয়ে তাদের আর্মস যাবে, গোলা বারুদ যাবে, তাদের সোলজাররা যাবে। এখন আমার দেশের উপর দিয়ে তাদের রাস্তা দেওয়ার পর তাদের সোলজার, তাদের গোলা বারুদ যদি যায়, ভারতের মতো বিশাল রাষ্ট্র, বাংলাদেশের মতো ছোট রাষ্ট্র, এই রাষ্ট্রের
তো বুঝতেই পারতেছেন যে একজন বিএনপির দেশপ্রেমিক নেতা ইলিয়াস আলী, যিনি ভারতের করিডোর নিয়ে কথা বলছিলেন এবং এই করিডোর দেওয়ার প্রতিবাদ করায় তাকে কিন্তু গুম করা হয়েছে। এবং তারপর পর গুম করার পর দেখলাম মির্জা আব্বাস আইসা ভিন্ন সুর ধরলেন, বললেন যে সরকার এই গুমের সাথে জড়িত না, এই গুম অন্যভাবে অন্য কেউ করেছে। তো কে করেছে মির্জা আব্বাস এখন বলতে পারে না? এখন তো আওয়ামী লীগ সরকারও নাই, বা 5ই আগস্টের পর আওয়ামী লীগ সরকার যাওয়ার পর এই যে ইলিয়াস আলীর ব্যাপারে বিএনপির একেবারে Tareque Rahman থেকে শুরু করে যারা গুরুত্বপূর্ণ দায়িত্বে আছেন, কেউ কি একটা প্রশ্ন তুলেছেন? কেউ কি ইলিয়াস আলী মারা গেছে না জীবিত আছে, কোথায় আছে, বা কিভাবে কারা নিয়ে গেছে বাংলাদেশ থেকে, কারা তুলে নিয়ে গেছে, প্রশাসন জড়িত না ভারতীয় র জড়িত, একটা টু শব্দ পর্যন্ত করে না, একটা ওয়ার্ড পর্যন্ত উচ্চারণ করে না। তো আপনি কার জন্য রাজনীতি করবেন, কাদের জন্য রাজনীতি করবেন? যারা এই যে বিএনপির তৃণমূল পর্যায়ে থেকে যে নির্যাতন নিপীড়নের শিকার হয়েছে, যারা বাংলা বাড়িতে ঘুমাইতে পারে নাই, জল মানে জঙ্গলে তারপর ধান খেতে গিয়ে ঘুমাইতে হয়েছে, তারা নির্যাতনের শিকার হয়েছে। কিন্তু এই ভিআইপি যারা বড় বড় নেতা, তারা কিন্তু নির্যাতন নিপীড়নের শিকার হয় নাই। তারা যদি জেলেও গেলে এক সপ্তাহের মধ্যে বেরোয় আসছে এবং জেলে গিয়েও তারা ডিভিশন পাইয়া তারপর রাজার হালে কিন্তু জেলে ছিল, তাদের কোনো সমস্যা হয় নাই। তো তারা ইলিয়াস আলীকে ভুলে গেছে, কিন্তু তৃণমূল পর্যায়ে যায় জিজ্ঞেস করেন তাদের জন্য আসলে ইলিয়াস আলীর জন্য তাদের মায়া মহব্বত দরদ কতটুকু। তো দেখেন এখন ক্ষমতায় জন্য তারা যাওয়ার জন্য পাগল, কিন্তু ইলিয়াস আলীর ব্যাপারে তারা ন্যূনতম একটু প্রশাসনকে চাপ দেয় না, বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনীকে প্রশ্নের মুখে তুলতে সাহস করে না। তারা চায় না যে ইলিয়াস আলীর গুম খুনের বিচার হোক। এবং বিএনপি ক্ষমতা আসলে কি তারা চাইবে? আদৌ চাইবে না, কারণ সেই সক্ষমতা তাদের নাই। কারণ ইলিয়াস আলী গুমের সাথে ভারতীয় র জড়িত এবং ভারতীয় রয়ের বিরুদ্ধে বিএনপি কথা বলতে পারবে না। বিএনপি এখন পুরোটাই ভারতীয় রয়ের খপ্পরে পড়ে গেছে। যেই রাজনৈতিক দল রয়ের খপ্পরে পড়ে নিজ দলের এরকমের বৃহত্তর নেতাকে ভুলে যায়, বৃহত্তর নেতা গুম হয়ে যায়, একটা কথা পর্যন্ত বলতে পারে না, একটা টু শব্দ পর্যন্ত করতে পারে না, তার রাজনীতি করে আপনি কি করবেন বলেন? তাহলে 5ই আগস্টের পর ইলিয়াস আলীর পরিবার, ইলিয়াস আলীর স্ত্রী, ইলিয়াস আলীর ছেলে সন্তানেরা কান্নাকাটি করতেছে, কান্নাকাটি করে তারপর তারা বিভিন্নভাবে বিবৃতি দিতেছে, কিন্তু বিএনপির ঘুম ভাঙে না। বিএনপি ঘুমিয়ে আছে। বিএনপি এখন ইলিয়াস আলীকেই চিনে না। যে ইলিয়াস আলী নামে যে বিএনপির একজন নেতা ছিল, একজন দেশপ্রেমিক নেতা ছিল, একজন সাহসী নেতা ছিল, যিনি ভারতের চোখে চোখ রেখে কথা বলতেন, ভারতের বিরুদ্ধে কথা বলতেন, সে কারণেই হয়তো তাকে গুম করা হয়েছে। কিন্তু সেই নেতাকে ন্যূনতম আপনার মনে রাখে না এই রাজনৈতিক দলটা। এবং বিএনপির ঊর্ধ্বতন মানে ঊর্ধ্বতন জায়গা থেকে, হাইকমান্ড জায়গা থেকে তাকে নিয়ে কোনো টু শব্দ নাই, তার পরিবারের প্রতি কোনো সমবেদনা নাই, পরিবারকে সাহায্য সহযোগিতা করা, মামলায় সাহায্য সহযোগিতা করা, যে আদৌ মারা গেছে কিনা লোকটা, একটা বিবৃতি নেওয়া, এ ব্যাপারে বিএনপির কোনো ইয়ে নাই, কারণ ক্ষমতায় যাওয়ার জন্য এরা অন্ধ হয়ে গেছে। আর যারা বিএনপি করেন আপনাদের অবস্থা কি তাইলে চিন্তা করেন। বিএনপির এরকম বড় নেতাকে যদি তারা এইভাবে ছুড়ে ফেলে দেয়, আপনি যে তৃণমূল পর্যায়ে যে একজন কর্মী, আপনার অবস্থা কি হবে বলেন? আপনি এই কার জন্য রাজনীতি করেন, কাদের জন্য রাজনীতি করেন? খুব কষ্ট লাগলো সেদিন দেখলাম বিএনপির ইলিয়াস আলীর স্ত্রী, তিনি আকুতি মিনতি জানাইতেছে এখন পর্যন্ত, কিন্তু বিএনপির নেতা কর্মীরা একটা বিবৃতি দিতে পারে না তাদের ফেসবুকে, তাদের মিডিয়ায়, তাদের যে সেই ভেরিফাইড পেজ আছে সেই পেজে কোথাও ইলিয়াস আলীকে নিয়ে তারা তথ্য তুলে ধরতে পারে না, কারণ সেই সক্ষমতা তাদের নাই। এই বিএনপির এখন মাজাই নেই, মাজা ভেঙে গেছে, বিএনপি রয়ের খপ্পরে পড়েছে। আসসালামু আলাইকুম।